একজন নবীকে এরা খুন করেছে, অসংখ্য নবীকে। জাকারিয়া আলাইহিস সালামের মাথাকে দুই খণ্ড করে দিয়েছে এই বনি ইসরাইল। ইয়াহিয়া আলাইহিস সালামকে টুকরা টুকরা করে মেরেছে এই বনি ইসরাইল। সেই বনি ইসরাইল শুরুতে আল্লাহর হাবিবের মেরাজের ঘটনা উল্লেখ করলেন কে? সুবহানাল্লাযী, পড়েন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। মহাপবিত্র কে? আল্লাযী আসরা বিআবদিহি, যিনি রাতের সফরে তার বান্দাকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস নিয়ে গেলেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে তার নিদর্শনগুলো দেখানো যায়। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, তিনি সব শুনেন সব দেখেন। আল্লাহু আকবার। সব শুনেন কে? সব দেখেন কে? তিনি থাকেন কোথায়? একজন বলছে সব জায়গায়। যিনি বলবেন সব জায়গায় মুশরিক হবেন। খবরদার, আরশের উপরে আল্লাহ কোথায়? আরো চিৎকার করে বলেন, বলেন আর রহমানো, আর রহমানো আলাল আরশে ইস্তাওয়া। সূরা তাহা বলেন আর রহমানো আলাল আরশে ইস্তাওয়া। রহমান আরশের উপরে সমাসীন। আরশের কি উপরে? আরশের মধ্যে না উপরে? উপরে। আরশ কোথায়? ওয়াকানা আরশুহু আলাল মা। জান্নাতের উপরে আরশ, জান্নাতুল ফেরদাউসের উপরে আরশ। সেই আরশ আবার পানি আছে আরশের নিচে। কত পানি! পৃথিবীতে এত পানি নাই যত পানি আছে আকাশের উপরে। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের প্রিয় নবীকে আমি সশরীরে নিয়ে গেছি আমার কাছে। মেরাজ যদি না হতো মাইক হতো না, মেরাজ যদি না হতো ক্যামেরা হতো না, মেরাজ যদি না হতো বিজ্ঞানের কোনো জন্ম হতো না, মেরাজ যদি না হতো আমরা হাজার বছর পিছনে পড়ে থাকতাম। মেরাজ থেকেই সবকিছুর সৃষ্টি। রাসূল শুয়ে আছেন উম্মে হানির ঘরে, ওনার খালা, ওনার ফুফু। হঠাৎ করে দেখলেন ছাদ দেখা যাচ্ছে, আকাশটা খোলা, ছাদটা সরে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, ছাদ সরে গেল কেন? কে সরালো? নিশ্চয় কোনো অন্য কিছু আনইউজুয়াল Something coming, এমন কিছু আসতেছে যেটা স্বাভাবিক না। তিনি তাকিয়ে আছেন, হঠাৎ করে দেখলেন ওখান দিয়ে ঢুকলেন জিবরাইল আমিন আলাইহিস সালাম। রাসূলকে সালাম দিলেন। রাসূল বললেন, মা বিকা ইয়া জিবরাইল, আজকে এখান দিয়ে আসলেন কেন? এমন একটা ঘটনা ঘটতে যাচ্ছে যেটা দুনিয়াতে আগে কখনো ঘটেনি। আপনাকে আমি নিয়ে চলে যাব সাত আকাশ। প্রথম যাব মদিনা, তারপরে বাইতুল লাহাম, তারপরে বাইতুল মুকাদ্দাস, তারপরে সাত আকাশ, তারপরে সিদরাতুল। কষ্ট হচ্ছে আপনাদের? চলে যেতে মন চাচ্ছে? যারা উঠবে জোর করে ধরে আসতে বসায় দিবে। এটা করতেন আল্লামা সাইদি সাহেব, জোর করে ধরে আসতে বসায় দিবে। আপনি নিচে গেছেন কেন? আচ্ছা, রাসূলের সফর শুরু। রাসূলকে হাতে করে নিয়ে আসলেন কাবার পাশে। রাসূলের বুক ফেড়ে ফেললেন। কি ফাড়লেন? বুক। তিনবার ওপেন হার্ট সার্জারি হয়েছে রাহমাতাল্লি। প্রথম 3 বছর বয়স মা হালিমার ঘরে মাঠে যেতেন তিনি, যেখানেই থাকতেন তার চারপাশে থাকতো প্রাণীগুলো, সবগুলো ছাগল দুম্বা রাসূলকে ঘিরে থাকতো। কারণ রাসূল নবী হওয়ার আগেই শিশুকাল থেকে তিনি বরকত দিয়ে ভরে দিয়েছেন কে? কোন হিন্দু ভাই যদি রাসূলকে সম্মান করে তার ঘরে বরকত দিবেন কে? কোন কাফের যদি রাসূলকে সম্মান করে তার ঘরেও রহমত নাযিল করবেন কে? তার উপমা হলো মা হালিমাতুস সাদিয়া। তিনি বলছেন, I came to the Makkah, I couldn't find a rich child. I was marking around here and there. I was very keen to get that child. আমি খুব পেরেশান হয়ে একটা ধনীর দুলাল নেব এই জন্য এসেছি, কিন্তু my donkey was so weak. আমার গাধাটা ছিল খুব দুর্বল। It was so slow like a snail. এটা শামুকের মতো আস্তে আস্তে যাচ্ছিল। আমি 3.5 ঘন্টা দেরিতে মক্কায় ঢুকলাম। দেখি যে ধনীর সব ছেলে বিলি হয়ে গেছে। মনটা বড় খারাপ। Suddenly I had heard a sound. আমি একটা আওয়াজ শুনলাম, কে যেন বলল, আমেনার ঘরে একটা সুন্দর দুলাল দুনিয়াতে এসেছে, তুমি সেই সুন্দর মানুষটাকে দেখো। আমি আস্তে করে গাধার পিঠ থেকে নেমে আমেনার ঘরটা বের করলাম। উকি মারতেই দেখি চাঁদের চেয়ে সুন্দর এক শিশু। আমি যখন তাকালাম আমার চোখ স্থির হয়ে গেল ওনার চেহারায়। এত সুন্দর শিশু আমার জীবনে আমি আর দেখি নাই।
আমি গেলাম, আমার স্বামীকে বললাম, ধনির দুলালের কোনো দরকার নাই, এই শিশু ছাড়া আমি বাড়ি ফিরবো না। হালিমাতুস সাদিয়া বলছেন, আমি যখন শিশু মুহাম্মদকে কোলে তুলে নিলাম, মুহূর্তের মধ্যেই আমার শরীরের সব দুর্বলতা ভালো হয়ে গেল। আমি যখন গাধার পিঠে উঠলাম, এত জোরে গাধা দৌড়ানো শুরু করলো, 3 ঘন্টা আগে যারা পাড়ি দিয়েছে তাদেরকেও আমি পিছনে ফেলে দিলাম। বুঝতে দেরি হলো না, সারা পৃথিবীর বরকত আমার পিঠে ভর করেছে। আমেনা দুলাল নাচে হালিমার কোলে, আমেনা দুলাল নাচে হালিমার কোলে, যেন রহম দোলে সারা পৃথিবীর করম দোলে, আমেনা দুলাল নাচে হালিমার কোলে। মা হালিমাতুস সাদিয়া বলছেন, আমি ঘরে পৌঁছলাম, দেখি আমার কূপের পানি কিনারের কাছে উঠে আসছে। আমার ছাগল দুম্বার পাটগুলো দেখি দুধে দুধে মাটি ছুঁই ছুঁই।